আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাবো পাঙ্গাস মাছ ফ্রাই। তো সবাই ভাবছেন এটা আবার কেমন করে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক পাঙ্গাস মাছ ফ্রাই। প্রথমে পাঙ্গাস মাছগুলোকে কিবোর্ড টাইপের চাকচাক করে কেটে নেব। এর ভিতরে আদা বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব, তারপর লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দিলে কি হয়, গন্ধটা দূর হয়ে যাবে মাছের, এর জন্য লেবুর রস দেওয়া। তারপর সয়া সস দিয়ে দেব। মাছ যেহেতু অল্প, সয়া সসও আমি অল্প দিয়ে দিয়েছি। সয়া সস দেওয়ার পর লবণ দিয়ে দেব। সয়া সস দিলে লবণটা একটু কম দেবেন, কারণ সয়া সসে লবণ দেওয়া থাকে। এরপরে মরিচের গুঁড়ো দিয়ে দেব, তারপরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দেব, জিরার গুঁড়ো দিয়ে দেব। সব কিছু দিয়ে একসাথে ভালোভাবে মেখে নেব। প্রতিটা কাটা জায়গায় মশলা ভালো করে চেপে চেপে দিতে হবে, যেমনটা দেখছেন ভিডিওতে আমি দিচ্ছি, ওভাবেই দিয়ে দেবেন। যদি প্রত্যেক কাটা জায়গায় কিবোর্ড স্টাইলে ওর ভিতরে ঢুকিয়ে দিতে পারেন, তাহলে ভাজার পরেও মজা খুব হবে এবং কাঁচা কাঁচা কোথাও থাকবে না। এবার ম্যারিনেট করা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, মাছ ভাজার জন্য হালকা তেল দিলেই হবে। বেশি তেল দিলে এই তেলটা থেকে যাবে, মশলাটা পুড়ে যাবে। তাই কড়াই গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে ঢাকনা দিয়ে একটু রেখে দেব, তাহলে ভালো সিদ্ধ হবে। এখন এই যে মাছের গায়ে ভালো করে দাগ লেগে গেছে, আমি এপিট ওপিট ভালো করে ভেজে নেব। তো এবার হয়ে গেল আমার পাঙ্গাস মাছ ফ্রাই। এখন কি দিয়ে খাবো তাই তো ভাবছেন? চলেন এই খাওয়ার জন্য আর একটা রেসিপি বানাই। বানাবো চাপটি। চালের গুঁড়ো, আটা, লবণ, চিনি, বেকিং পাউডার দিয়ে নরম ব্যাটার গুলে নেব। এবার তাওয়ায় গরম হলে এক চামচ দিয়ে গোল রুটির শেপের মতো চাপটি বানিয়ে নেব। দেখেন আমি কীভাবে করছি। তারপর ঢাকনা দেবো, হয়ে গেছে। এটা হতে কয়েক সেকেন্ড সময় লাগবে।
সময় নেবে না। দেখেন কি সুন্দর কালার হয়েছে আর একদম ফুটো ফুটো হয়েছে, খেতে খুব মজা হয়েছে। এভাবে চাপটি বানিয়ে কেউ কোনোদিন খায়নি, আমি শিওর। আপনারা ঠিক আমার মতো রেসিপিটি তৈরি করে বাসায় চাপটি বানিয়ে খাবেন, দেখবেন এত মজার হয়, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমি এখানে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি এই যে কয়েক সেকেন্ডের জন্য। এবার দেখেন কি সুন্দর কালার হয়েছে, চাপটিটা দেখতে দারুণ হয়েছে। তো আপনারা আমার রেসিপিটি এভাবে তৈরি করে খাবেন। ধন্যবাদ সবাইকে।